দোয়া। আজকে রান্না হচ্ছে মাসকালের ডাল শিং মাছ দিয়ে। এই যে
অম্মা অম্মা কেডা ঘুমাইছে?
ওই কলমি শাকটা দেখান।
হ্যাঁ, ওই কলমি শাকটা দেখেন,
আবার কলমি শাকটা সুন্দরই হয়েছে কলমি শাক।
চাইবেন যখন।
সুন্দর হয়েছে। এই যে আমাদের মুকুল মামি আলু বাচ্ছে, আলু বিরান,
কাঁকরোল কাঁকরোল বিরান
কাঁকরোল বিরান আর আলু বিরান। আর আমার এদিকে মাসকালের ডাল
শিং মাছ দিয়ে।
প্রায় হয়েই গেছে শিং মাছ দিয়ে। মিঠু, আমি রান্তাছি তো, আপনি রাহেন। এই যে মাসকালের ডাল কার কার ভালো লাগে কমেন্টস করবেন। মাসকালের ডাল কার কার ভালো লাগে? আমি আগে মাসকালের ডাল খেতে পারতাম না, এখন ভালো লাগে। আমাদের মিঠু খাওয়ার জন্য রেডি। এই মিঠু যা, মিঠুরে ডাকতাছে ফাতেমা, মিঠুরে ডাহে। মিঠু যা ঘরে যা, আমি আইতেছি, ভাত লিয়ে যাও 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 ঘরে যাও, ঘরে যাও। মিঠু যা, আয়, ওই যে ফাতু ডাহে, আয় আয় মিঠু আয় আয় আয়।
ভাত খাবি না?
ভাত খাইতো না মিঠু? ভাত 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 খাবে না? হ্যাঁ মিঠুকে ভাত খাবে? ভাত খাবে না মিঠু? ভাত খাবে না? আ মিঠু, মিঠু ভাত খাবে না? হ্যাঁ
মাছ দিয়ে, মাছ দিয়ে।
মাছ, মাছ দিয়ে ভাত খাবে মিঠু? হ্যাঁ মিঠু, কি মাছ দিয়ে ভাত খাবে? তার আমি ভাত নিয়ে আসছি। তো এখন আমরা দুপুরের খাবার খাবো।
সবকিছু নিয়ে
আলহামদুলিল্লাহ খেতে বসলাম দুপুরের খাবার, বেগুন ভর্তা আর মাসকালের ডাল তো আছেই,
পপি। পরিকল্পনা ছিল না, কিন্তু 2019 সালে তার বাসায়
আর সাথে যে লাউয়ের তরকারি টাকি মাছ দিয়ে।
সেদিন অনেক বড় টাকা চুরি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় জিডি দেন তিনি। পরে তাকে রমনা থানায় ডাকা হয়। সেখানে তিনি আদনানকেও নিয়ে আসেন। জীবন নিয়ে তিনি কেন শঙ্কায় পড়েছিলেন তা তুলে ধরে পপি বলেন, থানায় গিয়ে দেখলেন তার পরিবারের সদস্যরা সেখানে। তখন মনে হলো তিনি কারো কাছে নিরাপদ নন। ফিল্মের কাজে সবার সঙ্গে মিশেছেন ঠিকই, কিন্তু আবেগ প্রিয় ছিল না।
তো যারা আমার ব্লগটা পছন্দ করেন এবং যারা আমার ব্লগটা দেখেছেন পুরাটুকু, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পরিবারের সদস্যরাও অচেনা হয়ে গেল। সব থেকেই ও টাকা পয়সা নিয়ে দূরত্ব শুরু হয়। এই পুরো সময়ে আদনান তাকে ছায়ার মতো আগলে রেখেছেন।
আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোনো জটিলতায় তাকে স্পর্শ করতে দেননি।
আসসালামু আলাইকুম।